ছুটি, লিখেছেন Rabindranath Tagore. মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি। আজ আমাদের ছুটি, ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আজ আমাদের ছুটি, ও ভাই, আজ আমাদের ছুটি। কেয়া পাতায় নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু, চড়াবো আজ বাজিয়ে বেনু, মাপব গায়ে ফুলের রেণু, চাপার বনে লুটি। আজ আমাদের ছুটি, ও ভাই, আজ আমাদের ছুটি। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি এরকম মজার ছড়া আরও শুনতে চাও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই।